Alright, welcome back guys. কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো এক জিবি দুই জিবি র্যামে ফোনের খেলার মতো ওপেন ওয়ার্ল্ড গেম দেখানোর জন্য। তাই তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে নিয়ে আসলাম। আজকের ভিডিও তোমাদেরকে top five high graphics offline এক জিবি দুই জিবি র্যামের ফোনে খেলার মতো সেরা কিছু গেম দেখাবো, যেগুলো গেম তুমি চাইলে তোমার ফোনে ডাউনলোড করে খেলতে পারবে। আর এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে তাই ভিডিওতেই দেখাই দেবো। আশা করি সম্পূর্ণ ধৈর্য ধরে ভিডিওটা দেখবা, তাহলে মূলত এগুলো গেম তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর গাইস, এগুলো প্রত্যেকটা গেম আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আর এই গেমগুলোর মধ্যে তুমি স্টোরি দেখতে পারবে, লাইক জিটিএ এর মতো মিশন দেখতে পারবে, ওপেন ওয়ার্ল্ড দেখতে পারবে, আরও বিভিন্ন ধরনের ফিচার দেখতে পারবে। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি আমার কাছে গেমগুলো অনেক ভালো লাগছে। তো I think আশা করি সম্পূর্ণ ধৈর্য ধরে ভিডিওটা দেখবা আর এগুলো গেম তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ এই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর পরবর্তী ভিডিও আমরা কোন টপিকগুলো বানাবো তা কমেন্ট করে এখনই জানা দাও, তাহলে দেখা যেতে পারে তোমাদের কমেন্ট থেকে হয়ে যেতে পারে টপ ফাইভ নতুন একটা ভিডিও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে real crime city mafia gangster. So guys, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। তোমার যদি গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই একবার খেলে দেখতে পারো। গেমটার মধ্যে আছে ওপেন ওয়ার্ল্ড ম্যাপ, গেমটার মধ্যে আছে বিভিন্ন ধরনের মিশন, যেগুলো মিশন তুমি চাইলে খেলতে পারো। বিভিন্ন ধরনের গান থাকবে, যেগুলো গান তুমি কাস্টমাইজ করে ফাইটিং করতে পারবে। তুমি চাইলে পুলিশের সাথে ফাইটিং করতে পারবে। তুমি চাইলে বিভিন্ন ধরনের যে কারগুলো থাকবে সেগুলো কার তুমি কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে ড্রাইভ করতে পারবে। আরও গাইস, এই গেমটির মধ্যে যে একটা স্টোরি আছে সেটা তুমি চাইলে খেলতে পারো। এক কথায় এভারেজ জিটিএ ফাইভের মতো গেমটি মূলত। আর যে তোমার ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টারের মতো তুমি কাস্টমাইজ করতে পারবে, লাইক বিভিন্ন ধরনের ড্রেস আপ কিনে দিতে পারবে। এক কথায় জিটিএ ফাইভের মতো অসাধারণ একটা গেম। এই গেমটির মধ্যে তুমি মিলিটারির যে গাড়িগুলো থাকে সেগুলো গাড়ি তুমি চালাতে পারবে। ওপেন ওয়ার্ল্ড সিটি যেহেতু তুমি ঘুরতে পারবে, এক জায়গা থেকে এক জায়গায় যাইতে পারবে। এক কথায় পার্সোনালি এভারেজ গেমটা অনেক সুন্দর। তোমার যে গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই রং করে খেলে দেখতে পারো। এই গেমটি মূলত আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্যই তোমাদেরকে দেখালাম। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজ হচ্ছে একশো নয় এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। যদি তোমার কাছে ভালো লাগে তো অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে go to street. So guys, তোমাদেরকে যদি আমি এই গেমটা সম্পর্কে বলি, এই গেমটা যখন তোমাদের এক জিবি দুই জিবি র্যামের ফোনে ডাউনলোড করে খেলবে তখন আশা করি গেমটা অনেক ভালো লাগবে, কেননা গেমটার মতো গ্রাফিক্স দেখতে পাচ্ছ এক জিবি দুই জিবি র্যামের ফোনে খেলার মতো অত্যন্ত সুন্দর একটি গ্রাফিক্স। আর এই গেমটির মধ্যে তুমি দেখতে পাবে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ, যে ম্যাপের মধ্যে থাকবে বিভিন্ন ধরনের মিশন, যেগুলো মিশন তুমি চাইলে কমপ্লিট করতে পারো বা মিশনগুলো খেলতে পারো। এবং মূলত এই গেমটির মধ্যে যে কারগুলো আছে, যে গাড়িগুলো আছে, যেগুলো তুমি ড্রাইভ করতে পারো, আরও যে ফিচারগুলো আছে সেগুলো তুমি খেলতে পারো এবং উপভোগ করতে পারো। আমার কাছে মনে হয় এক জিবি দুই জিবি র্যামের গেম হিসেবে অত্যন্ত সুন্দর একটি গেম। তোমরা যারা এরকম টাইপের গেম খেলতে চাও তারা ডেফিনেটলি একবার গেমটা করে খেলে দেখবে। এই গেমটির মধ্যে মূলত জিটিএ ফাইভের মতো অনেক কিছু দেওয়া হয়েছে, কিন্তু গেমের নর্মাল ডিভাইস হওয়ার জন্য এইগুলো এরকম আর লাগতেছে গেমটা। আশা করি তোমাদের যে নর্মাল ডিভাইস আছে তোমরা খেলে অনেক মজা পাবে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজ হচ্ছে একশো নয় এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমাদের কাছে এই গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই একবার কমেন্ট করে জানাই দিতে পারো। ওকে, সো গাইস তোমাদের তিন নাম্বারে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে biggest crime simulator. So guys তোমরা যারা এই গেমটা খেলবে আমি মনে করি তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবে, কারণ গেমটার মধ্যে দেখতে পারবে হিউজ পরিমাণ ফিচার, যেগুলো ফিচার সম্পর্কে তুমি যদি জানো তাহলে আশা করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে সম্পূর্ণ দেখতে পারবে একটা ওপেন ম্যাপ, যে ম্যাপের মধ্যে থাকবে মূলত বিভিন্ন ধরনের কার, যেগুলো কার চালাইতে পারো, তুমি চাইলে ফাইটিং করতে পারো, তুমি যে চাইলে পুলিশের সাথে ফাইটিং করতে পারো, এবং যে গানগুলো আছে যে গানগুলো তুমি চাইলে কাস্টমাইজ করতে পারো। এই গেমটির মধ্যে যা মিশন আছে সেগুলো তুমি চাইলে খেলতে পারো। এই গেমটির মধ্যে আরও অসংখ্য পরিমাণ ফিচার আছে। গাইস তুমি যখন গেমটি খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে তুমি চাইলে রোবট যে থাকবে সেই রোবটটি মূলত খেলতে পারবে। আরও অনেক ধরনের ফিচার আছে এই গেমটির মধ্যে, তুমি হেলিকপ্টার চালাতে পারবে, লাইক পুলিশের সাথে ফাইটিং করতে পারবে, এবং মূলত পুলিশের যে গাড়িগুলো থাকবে সেগুলো চালাতে পারবে। এবং মূলত এখানে যে গেমটির মধ্যে বার আছে সেই বারে তুমি যেতে পারবে এবং তুমি চাইলে গেমটির মধ্যে বিজনেস করতে পারবে। এক কথা এভারেজ গেমটা আমার কাছে অনেক ভালো লাগছে। তোমার যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে। এক কথায় গাইস অসাধারণ একটা গেম। নর্মাল ডিভাইসে এক জিবি দুই জিবি র্যামের খেলার মতো অত্যন্ত সুন্দর একটা গেম। তোমার যে গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটির সাইজ একশো এগারো এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো গাইস তোমাদের দুই নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে এক্সট্রিম রিয়েলস। গাইস তোমাদের সবাইকে রিকমেন্ড করবো এই গেমটা ডেফিনেটলি একবার গেমটা ডাউনলোড করে খেলে দেখবা, কেননা গেমটার গ্রাফিক্সটা আমার কাছে অনেক ভালো লাগছে। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটা ডাউনলোড করে খেলবে অনেক ভালো লাগবে। গেমটা গেম প্লে ভিডিও দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর, কতটা রিয়েলিস্টিক এবং মজাদার একটা গেম। এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে সম্পূর্ণ একটা ওপেন সিটি, সেই সিটির মধ্যে মূলত বিভিন্ন ধরনের মিশন থাকবে, সেগুলো মিশন তুমি চাইলে খেলতে পারো। এই গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের কার, যেগুলো কার চালাতে পারো, তুমি চাইলে বাইক চালাতে পারো। এই গেমটির মধ্যে যে মিশন আছে সেগুলো মিশন তুমি চাইলে খেলতে পারো। গেমের গ্রাফিক্স বলো, কন্ট্রোল বলো, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। তোমরা যখন তোমাদের ফোনে গেমটা ডাউনলোড করে খেলবে অনেক ভালো লাগবে। তুমি এই গেমটির মধ্যে মূলত বিভিন্ন যে কার থাকবে সেগুলো কার তুমি চাইলে কালার করতে পারবে, তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে গ্যারেজ দিতে পারবে। এক কথায় তুমি চাইলে এই গেমটির যে মিশন আছে সেটাও তুমি চাইলে খেলতে পারবে। আমার কাছে পার্সোনালি গেমটার গ্রাফিক্সটা অনেক ভালো লাগছে। I think আশা করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটা ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ কতটা মজার একটা গেম। আমি তোমাদেরকে রিকমেন্ড করবো, তোমাদের যাদের এক জিবি দুই জিবি তিন জিবি র্যামের ফোন আছে তারা ডেফিনেটলি একবার হলে গেমটা ট্রাই করে দেখবা, মানে ডাউনলোড করে খেলে দেখবা, তাহলেই বুঝতে পারবা গেমটা কতটা মজাদার একটা গেম। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটির সাইজ হচ্ছে দুইশো নিরানব্বই এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমার যদি গাইস এই গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমার কাছে তো পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে, এই জন্য তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস খুলে বললাম। তোমার যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে এখনই জানিয়ে দিতে পারো। তো যাই হোক গাইস, তুমি যদি গাইস এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভাই তোমাদেরকে রিকমেন্ড করবো, এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, একটা লাইক তো দিতে পারো, প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। সো গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে Gangster Gang Crime City. So guys, তোমরা মূলত ভিডিওর প্রথমে এই গেমটের গেম প্লে ভিডিও দেখছো, তোমাদের কাছে আশা করি এই গেমটা অনেক ভালো লাগছে। তোমরা যারা এই গেমটা ডাউনলোড করে খেলতে চাও অবশ্যই খেলতে পারবে, কেননা গেমটির মধ্যে আছে একটা সম্পূর্ণ ওপেন ম্যাপ, যে যে ম্যাপের মধ্যে আছে বিভিন্ন ধরনের মিশন, যে বিভিন্ন ধরনের কার, যেগুলো কার তুমি চালাতে পারো, বাইক আছে। আরও গাইস এই গেমটির মধ্যে যেহেতু গ্যাংস্টার টাইপের গেম, এই গেমটির মধ্যে তুমি চাইলে গ্যাংস্টার হতে পারবে এবং গ্যাংস্টার চাইলে তৈরি করতে পারবে। আরও যে গেমটির মধ্যে মিশনগুলো আছে সেগুলো তুমি চাইলে খেলতে পারো। এক কথায় গাইস আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, কারণ গেমটির মধ্যে আছে হিউজ পরিমাণ কার, যেগুলো কার তুমি চাইলে কাস্টমাইজ করে তোমার নিজের মতো করে চালাতে পারো। এবং মূলত এই গেমটির মধ্যে তোমার যে বাসা থাকবে, যে বাড়ি থাকবে, সেই বাড়িতে তুমি চাইলে গ্যারেজ বানিয়ে গাড়িটি থুইতে পারবে। আর অন্য অন্য ফিচার আছে গাইস, গেমটি যখন তুমি খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আমার কাছে গেমটি যত ওপেনার ম্যাপ আর গেমটির মধ্যে অসংখ্য পরিমাণ গ্রাফিক্স দেখতে পাচ্ছ, অত্যন্ত হাই গ্রাফিক্স, এই জন্য আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে। I think আশা করি তোমাদের যাদের দুই জিবি অথবা তিন জিবি র্যামের ফোন আছে তারা ডেফিনেটলি একবার গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমার যদি গাইস এই গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো আর আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো এই গেমটা তোমাদের কেমন লাগছে। সো গাইস, আর তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা গেমের লিঙ্ক দেওয়া থাকবে। যদি লিঙ্কগুলো না কাজ করে তোমরা চাইলে প্লে স্টোর থেকে এই গেমগুলো ডাউনলোড করে খেলতে পারো। প্রত্যেকটা গেমের নাম আমি বলে দিচ্ছি, জাস্ট প্লে স্টোরে গিয়ে নাম লিখে সার্চ দিবা, তাহলে মূলত তোমার সামনে গেমগুলো চলে আসবে। আশা করি ডাউনলোড করে খেলে দেখতে পারবা। তো যাই হোক গাইজ, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে তা কমেন্ট করে জানাই দাও। আজকের ভিডিওতে মূলত তোমাদেরকে টপ ফাইভ হাই গ্রাফিক্স এক জিবি দুই জিবি র্যামের ফোনে খেলার মতো সেরা কিছু গেম দেখেছি। তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে তা কমেন্ট করে এক্ষুনি জানা দাও। সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। গুড বাই, আল্লাহ হাফেজ।